পুরা দুনিয়া না পেলে আমি নিতুকে বরবাদ করে দেব।
আরে বরবাদ ভাই, ডায়লগ উল্টা হচ্ছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে।
নাম তোমার লিখা আমার মনের ভিতরে। ওই জিল্লু, মাল দে।
দুই দিন পরে এসএসসি পরীক্ষা, এখন তুই মাল চাস? বই নিয়ে পড়তে বস।
আমি আমার এসএসসি পরীক্ষা নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি না, আমি শুধু ভাবি নিতু। নিতুকে না পেলে আমি পুরা দুনিয়া খুঁজা অনেককে বিয়ে করবো।
বরবাদ ভাই, আমি শুনলাম যে আজকে নিতুর বিয়ে, কিছু একটা করেন।
কি, আমি থাকতে নিতুর বিয়ে? এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে বরবাদ ভাই, কোশ্চেনটা কি আপনি বাপ্পারাজের ডায়লগ ঢুকে ফেলতেছেন কে? আপনার ডায়লগ দেন।
পুরা দুনিয়া না পেলে আমি নিতুকে বরবাদ করে দেবো।
আরে বরবাদ ভাই, ডায়লগ উল্টা হচ্ছে।
আচ্ছা করছি, নিতুকে না পেলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দেবো।
এবার ঠিক আছে।
নিতুর বিয়ে হয়ে গেছে, তাহলে আমার স্যাড গানটা শুরু কর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে।
নাম তোমার লিখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব, বাদ করে দেব নিতুকে বিয়ে করলে।
পুরা দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে বিয়ে করলে।
জিল্লু, নিতুকে তুলে নেওয়ার লাগবো, হেলিকপ্টারটা রেডি কর।
উস্তাদ, হেলিকপ্টার নিয়ে আসবো, হেলিকপ্টার নিয়ে আসার মতো বাজেট নাই।
তাহলে জিল্লু মাইক্রো নিয়ে আয়,
মাইক্রো নিয়ে আসার মতো বাজেট আমাদের কাছে নাই,
তাহলে মোটরসাইকেল নিয়ে আয়।
সেই টাকাও আমাদের কাছে নাই।
বরবাদ মাইক্রো টাইক্রো তো ওঠে না। ওই জিল্লু, হাইটাই যাবো চল।
কাছে নাই টাকা, চাপাবাজি ঠিক আছে। বরবাদ ভাই, নিতুর যার সাথে বিয়ে হচ্ছে তাই জানেন কতটা পরিমাণ শক্তিশালী। আপনি গেলে তো আপনাকে বরবাদ করে ফেল দিবি।
ওই জিল্লু, তোর কেরা কইছে আমি লোকের নিতুরে নিয়ে যাইতেছি? আমি এখন যাবো স্কুলে, আমার দশ তারিখে পরীক্ষা, আমি পড়তে যাইতেছি।